যখন আমি বলছিলাম একটা ডায়লগ দিচ্ছিলাম পেছন থেকে একজন বলছিল যে এই শাবনুর ম্যাডামের ফিল পাইছি রে মানে তারা নিজে থেকে বলছে যে আমরা যেই মুডে আসছিলাম কিংবা যেই মুডে সিনেমাটা দেখলাম এটা আমাদের পয়সা উসুল সিনেমা আর এইভাবেই আসলে সবসময় সাপোর্ট দিয়ে যাবে হ্যাঁ টগর এবং জয়িতার জন্য দোয়া করবেন অসাধারণ খুবই অসাধারণ মানে এটা আসলে যারা হাফ টাইমের পরে দেখছে না তারা আরো বেশি কানেক্ট করতে পারছিল এবং সত্যি কথা বলে আমরা যেহেতু এবার আমরা ডিসিশন নিয়েছি যে আমরা কোনো ফেক কোনো কিছু বলবো না আমরা সবসময় গতানুগতিক কথা বলে আসি যে খুব ভালো সারা পাচ্ছি হ্যান্ড পাচ্ছি ত্যান পাচ্ছি পরে যেয়ে দেখি কিছুই না বাট এখন আমরা সত্যি কথা বলি যেহেতু এটা আমার বলাটা একদমই উচিত না আমি শাবনুর ম্যামের অনেক বড় ভক্ত এবং সবাই খুব বড় ভক্ত আমরা একটা জাস্ট একটা শর্টে যখন আমি বলছিলাম একটা ডালক দিচ্ছিলাম পেছন থেকে একজন বলছিল যে এই শাবনুর ম্যাডামের ফিল পাইছি রে তো যদিও আমি তার ধারের কাছে একদমই যেতে পারবো না আর আরেকটা পয়েন্ট হচ্ছে যে যখন হাফ টাইমের মধ্যে অনেকে পপকর্ন নিতে বের হচ্ছিল তখন একজন বলছিল যে আপনার গল্প আরও চুজি হওয়া দরকার আরও ভালো গল্পে কাজ করা দরকার যখন সিনেমাটা দেখলো শেষ করলো তখন তাকেই জিজ্ঞেস করলাম কেমন লাগলো হি ওয়াজ স্পিচলেস যে এরকম গল্প আরও চাই মানে ব্যাপারটা হয়ে গেছে এরকম সো অসাধারণ এবং আমরা তো চাইতাম চাইতেই মানে চাইলেই পারতাম যে একদম ঠিক আছে একটু দেখছি দেখে বের হয়ে যাই বাট পুরোটা সিনেমা দর্শকদের সাথে দেখেছি দর্শক হয়ে দেখেছি কোনো নায়ক নায়িকা ফিল নেই বাট খুব ভালো লেগেছে খুব বেশি ভালো লেগেছে শেষ করলাম যখন মুভিটা এখানে ঢাকা ভার্সিটি সহ বেশ কিছু ভার্সিটির প্রফেসররা ছিলেন তো ওনারা আসলে অনেক বেশি খুব বেশি এক্সপেক্টেশন নিয়ে ওনারা আসলে ছবিটা দেখতে বসেননি কিন্তু বের হওয়ার সময় ওনারা বেশ কিছু কথা বলেছেন যে সিনেমাটা তাদের হচ্ছে খুব ভালো লেগেছে খুব ভালো লেগেছে ইভেন তারা এতটাও আশা করেনি যে এটা এমন ইভেন হাফ টাইমের পরের যে জার্নিটা তারা পেয়েছে কিংবা যে ফিল্ডটা পেয়েছে আলহামদুলিল্লাহ তারা মানে তারা নিজে থেকে বলছে যে আমরা যেই মুডে আসছিলাম কিংবা যেই মুডে সিনেমাটা দেখলাম এটা আমাদের অন্যরকম একটা পয়সুল সিনেমা যেটা বাংলা যদি খাস বাংলায় আমি বলি যে তাদের কাছে খুব ভালো লেগেছে ইভেন তারা দুইজনেই মানে তারা দুইজন বলছে আমাদের দুইজনকে তারা সবাই আসলে একটা কি দোয়া দিয়ে গেছে সিনেমাটাকে দোয়া দিয়ে গেছে ডিরেক্টরের সাথে কথা বলছে ডিরেক্টরকে দোয়া দিয়ে গেছে যে যাক বাংলা ছবি এগিয়ে যাচ্ছে তো আশা করি এই ছবিটা অনেক ভালো যাক এবং আর একটা কথা আমি অ্যাড করতে চাই আমাদের সিনেমাটা হয়তো একশো কোটি দেড়শো কোটি হাজার হাজার কোটি টাকার সিনেমা না আমাদের যতটুকু টাকার মানে ইনভেস্ট করা দরকার যতটুকু যেটা প্রয়োজন তার থেকেও একটু বেশি একটু বেশি না ভালোই বেশি গিয়েছে যেখানে যেখানে যেটা প্রয়োজন সেখানে আসলে করা হয়েছে। আমি আসলে যেটা বলা উচিত সেটা হয়তো গুছিয়ে বলতে পারবো না কিন্তু যেটুকু আসলে বলতে চাই যে আমি অনেক ছোটোবেলা থেকেই নিয়মিত সিনেমা হলে সিনেমা দেখি এবং ঈদের ঈদের দিন আমি মানে নাইট শো অন্তত দেখি দিনের বেলার সময় না পেলেও নাইট শো আমি রেগুলারই দেখতাম তো এবারও আসলে সিনেমা হলে সিনেমা দেখার অভিজ্ঞতাটা আসলে খুবই খুবই কি বলবো মানে খুবই স্পেশাল এবং আসলে আমি যখন বসে আমারই গল্প আমারই ছবি দেখছি এটা আসলে মানে ভাষায় কীভাবে এক্সপ্রেস করা যায় এই মুহূর্তে আমি সেটা করতে পারছি না বাট আলহামদুলিল্লাহ যে আমার এটা স্বপ্ন ছিল টার্গেট ছিল সেটা আমি করতে পেরেছি এবং তার চাইতেও অনেক বেশি হ্যাপি আপনারা অনেকেই জানেন যে এটা আমার দ্বিতীয় সিনেমা প্রথম ছবি ছিল নাগফুলের কাব্য সো আমি লাকি অ্যান্ড ব্লেসড এই কারণে আমার নাকফুলের কাব্যে যে কাস্টিং ছিল যেই আর্টিস্ট ছিল আদর ভাই এবং পূজা আমি তাদেরকে নিয়েই আসলে এই ছবিটা আসতে পেরেছি প্রথম ছবি হিসেবেও সো এটা একটা ভালো লাগার বিষয় আর দর্শকরা যে কথাগুলো বলে গেছে যে কমেন্টগুলো করে গেছে সেটা আসলে প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা লাইনই আসলে আমার জন্য খুবই অনেক বড় ব্লেসিং অনেক বড় ব্লেসিং অ্যান্ড আমি চাই এই ধারাবাহিকতাটা থাকুক আপনারা আমার জন্য দোয়া করবেন টগরের জন্য দোয়া করবেন টগর জুটির জন্য দোয়া করবেন অ্যান্ড এইভাবেই আসলে সবসময় সাপোর্ট দিয়ে যাবেন হ্যাঁ টগর এবং জড়িতের জন্য দোয়া করবেন এবং এভাবেই সাপোর্ট করে যাবেন টগর নিয়ে আজকে তো সবে দ্বিতীয় দিন সবাই যার যার ব্যস্ততা কাটিয়ে আজকে থেকে রেগুলার সিনেমা দেখা শুরু করেছে এবং এখন পর্যন্ত অনলাইনে বা মাউথ মার্কেটিংয়ে যতটুকু শুনেছি আমি আমি পর্যন্ত এসছে খবর সো আমি আমি খুবই হ্যাপি এবং দর্শকের একটা ভিন্ন প্রতিক্রিয়া হচ্ছে যে গল্পের শুরুটা মানুষ যেটা প্রেডিট করতেছে আলটিমেটলি ক্লাইম্যাক্সে এসে আসলে সে সেটা মানে মানে বুঝতেই পারছে না সো আমি শুরু থেকেই ছবিটা বানানোর সময় একটা কথা বলেছিলাম এবং এখনও বলি যে গল্পের বিগিনিং দেখে কেউ ইন্টারভাল বলতে পারবে না এবং ইন্টারভাল দেখে কেউ ক্লাইম্যাক্স বলতে পারবে না এটা আমার গল্পের সবচেয়ে বড় পাওয়ার এইটা আসলে আমার যদি এইভাবে যদি বলতে যাই আমার গল্পে আসলে ক্যারেক্টার ওয়াইজ যতটুকু আসলে দরকার জাস্টিফাইড করার জন্য আমি আসলে ততটুকুই রেখেছি বা ততটুকুই আসলে অ্যালাউ করা হয়েছে এবং ছিল অনেক বেশি আসলে আমরা যখন শুটিং করেছি বাট আমরা দর্শকের কথা মাথায় রেখে সেটাকে যতটা সম্ভব প্রিসাইজ করে নিয়ে আসা যে আমরা আসলে সেটুকুই করার চেষ্টা করেছি latulili art pani or egg awesome combination drinko chill pek techan drinko chaban